নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করব টমেটোর সস, আর এটা সম্পূর্ণ স্বাস্থ্যকরভাবে বাড়িতে আমি নিরামিষভাবে তৈরি করেছি। চলেন এটা কী করে তৈরি করছি দেখে আসি। এখানে আমি 2 কেজি মতো টমেটো নিয়েছি, সুন্দর পাকা টমেটো। তারপরে প্রথমে এগুলো আমি সিদ্ধ করে নেব। ভালো করে ঘুটে ঘুটে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এমন একটা ঝাঁপির সাহায্যে আমি টমেটোর পিউরিটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দেখছি কিছু দানা চলে আসছে, এগুলো আমি একটা ছোট ছাঁকনির সাহায্যে আবার একটু ছেঁকে নেব। এভাবে আমার দানা ছাড়া টমেটো পিউরিটা আমার বের করে নেওয়া হয়ে গিয়েছে। কত সুন্দর দেখাচ্ছে দেখেন। এবার আমি একটা ফ্রাই প্যানে দিয়ে এটুকু জ্বালিয়ে একটু শুকিয়ে নেব যেন টমেটোর জলটা না থাকে। এবার আমি আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, 1 চামচ ধনিয়া, হাফ চামচ পাঁচফোড়ন আর 1 চামচ জিরা আর মরিচ। আস্ত এগুলো ভালো করে ভেজে আমি গুঁড়া করে নেব। আমার টমেটো পিউরিটা ভালো করে জ্বালিয়ে শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর চিনি। তারপরে দিয়ে দেবো একটু তেঁতুলের পিউরি স্বাদটা বাড়ানোর জন্য। দিয়ে ভালো করে আমি মিশিয়ে অল্প জালে নাড়তে থাকবো। এবার আমি দিয়ে দেবো ভিনেগার, 2 টেবিল চামচ মতো ভিনেগার এখানে আমি ব্যবহার করছি। এখানে আমার মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে সেই গুঁড়ো মশলা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার টমেটো সস। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর যে কোনো ভাজা বা খাবারের সাথে কিন্তু খুবই মজা দেয়।